ফারুকীকে সরাতে হবে। ফারুকী একজন মুজিববাদী চেতনার মানুষ। এই ফারুকী তিনি আল্লামা শফিকে, এই শফি হুজুরকে তিনি তেতুল হুজুর বলেছেন। হেফাজতের নেতাকর্মীরা এখন কোথায়? আপনি ফারুকীকে নিয়ে একটু শেখ মুজিবের বাড়ি ভিজিট করে আসেন। বিভিন্ন ইস্যুতে ব্যস্ত আছে, ইস্যু দিয়ে ইস্যু ঢাকছে। যেখানে জনগণ আন্দোলন করছে যে বিতর্কিত উপদেষ্টাদেরকে সরিয়ে দিতে হবে। এই যে ফারুকী, ফারুকী একজন মুজিববাদী চেতনার মানুষ। বসির সাহেব তার আপন ভাই দামি এমপি। আলী ইমাম মজুমদার 2017 সালে প্রথম আলো পত্রিকায় শেখ মুজিবকে নিয়ে একটি কলাম লিখেছিলেন, সেখানে তিনি মুজিবের বন্দনা করেছেন যে মুজিবকে আমাদের বাঁচিয়ে রাখতে হবে, মুজিব আমাদের মহানায়ক। তো বলেন, এই মুজিববাদী চেতনার মানুষদেরকে উপদেষ্টা বানানো হয়েছে, তারা কি করবে? তারা তো প্রশাসনে আওয়ামী লীগকে এই সুবিধা দিবে এবং গণমাধ্যমে সেই খবর এসেছে, ডিসি থেকে এসপি সব জায়গায় আওয়ামী লীগের সুবিধাভোগীদেরকে আরো সুবিধা দেওয়া হয়েছে। এর মাধ্যমে কি এই ছাত্র জনতার রক্তের সাথে বেইমানি করা হলো না? ছাত্র জনতার রক্তের সাথে এই সরকার বেইমানি করছে। এই কথা শুধুমাত্র জনগণ বলছে না, এই কথা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শীর্ষ নেতৃত্বের জায়গায় যারা রয়েছেন তারা বলছে, তারা এই সরকারের সমালোচনা করছে। আমাদের এই জায়গা থেকে একটি সন্দেহ লাগছে যে যারা সরকারে আছে তারা কারা? তারা যারা ঠিক একইভাবে এই জাতীয় নাগরিক কমিটি এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, তারা তো একই নাকি আলাদা? তারা কি আলাদা? একটু বলেন না আপনারা, তারা কি আলাদা না এক? তো তারা এক, কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে এই চট্টগ্রাম উপদেষ্টা সমিতি, মানে অন্তর্বর্তীকালীন সরকার, চট্টগ্রাম উপদেষ্টা সমিতি কেন বলছি? কারণ 13 জন উপদেষ্টা চট্টগ্রামের, এটা আসলে মেনে নেওয়া যায়? একটি বিভাগ থেকে 13 জন উপদেষ্টা। এর মধ্যে দেখেন যে ডক্টর ইউনূস স্যারের গ্রামীণ ব্যাংকের কর্মচারী, তার মানে ইউনূস স্যার তিনি ওই চট্টগ্রামের মানুষ এবং তার এনজিও কর্মী, তার গ্রামীণ ব্যাংকের কর্মী, তাদেরকে ছাড়া তিনি বিশ্বাস করতে পারছেন না, আস্থা রাখতে পারছেন না। ঠিক একইভাবে শেখ হাসিনাও কিন্তু ওই গোপালগঞ্জের মানুষ ছাড়া বিশ্বাস করতে পারতেন না। তাহলে পার্থক্য কোথায়? এই যে আত্মীয়করণ, এই যে নিজের মানুষজনকে উচ্চ পর্যায়ে বসানো, আজকে এই হচ্ছে এই সরকারের চরিত্র। এই সমালোচনা কি আমরা শুধু করছি? দেখেন, একটি সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি পোস্ট হাসনাত এবং সার্জিস দিয়েছেন যে একটি বিভাগ থেকে, চট্টগ্রাম বিভাগ থেকে 13 জন উপদেষ্টা। এটি আসলে কেউ মানতে পারছে না। আমরা ডক্টর ইউনূস স্যারকে বলবো যে আপনার প্রতি মানুষের যে আস্থা, বিশ্বাস, ভরসা, সেটি আপনি নষ্ট করবেন না। চট্টগ্রাম থেকে 13 জন নিয়েছেন, খুব ভালো কথা। এইবার বাকি বিভাগগুলো থেকে 13 জন করে উপদেষ্টা নিয়োগ দিতে হবে। পারবেন? পারবেন? পারবেন না তো। তাহলে ওই চট্টগ্রাম থেকে উপদেষ্টা কমাতে হবে, এটি আমাদের দাবি। ফারুকীকে সরাতে হবে। কেন? কারণ তিনি গণজাগরণ মঞ্চের তিনি সমর্থক ছিলেন এবং ওই ইমরান এই সরকার তাদেরকে নিয়ে তিনি স্বপ্ন দেখেছিলেন। তিনি স্বপ্ন দেখেছিলেন যে নতুন রাজনৈতিক বন্দোবস্ত তৈরি করা হবে এই ইমরান এই সরকারদের মাধ্যমে। এবং তিনি 7 আগস্ট তিনি শেখ মুজিবের বন্দনা করেছেন। তিনি আশা ব্যক্ত করেছেন যে ডক্টর ইউনূস খুব দ্রুত সময়ের মধ্যে ধানমন্ডির ওই 32 নম্বর বাড়ি তিনি ভিজিট করবেন, আশা ব্যক্ত করেছেন। তো এই ব্যক্তিকে যেহেতু ডক্টর ইউনূস স্যার এখন উপদেষ্টা বানিয়েছেন, আমি ডক্টর ইউনূস স্যারকে বলবো আপনি ফারুকীকে নিয়ে একটু শেখ মুজিবের বাড়ি ভিজিট করে আসেন। আপনার প্রতি আমার এই অনুরোধ। এবং দেখেন যে এই ফারুকী তিনি আল্লামা শফিকে, এই শফি হুজুরকে তিনি তেতুল হুজুর বলেছেন। হেফাজতের নেতাকর্মীরা এখন কোথায়? কোথায় তারা? প্রতিবাদ আছে? তাদের সব থেকে আধ্যাত্মিক নেতা শফি হুজুরকে তেতুল হুজুর যিনি বললেন, তাকে উপদেষ্টা বানিয়েছে, কিন্তু এই হেফাজত ইসলাম নামে মাত্র একটি বিবৃতি দিয়েছে, আর কোনো মাঠ পর্যায়ে আন্দোলন সংগ্রামের মাধ্যমে কোনো প্রতিবাদ জানাননি।